সতেরো বছর পর টি-২০ বিশ্বকাপের শিরোপা জয়ের পর ভারত জুড়ে বইছে উৎসব। ক্রিকেট উৎসবের মাঝেই বেজে উঠেছে বিষাদের করুণ সুর। শুরুতে বিরাট কোহলি, এরপর Rohit শর্মা, সবশেষ টি-২০ ক্রিকেটকে বিদায় বলে দিলেন ravindra jadeja. বিশ্বজয়ের পর পাওয়া এমন মধুর ক্ষণটাকেই বেছে নিলেন বিদায় বলে দেওয়ার জন্য। যুক্তরাষ্ট্র ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এবারের টি-২০ বিশ্বকাপে বলার মতো কোনো ভূমিকা রাখতে পারেননি জাদেজা। একমাত্র ইংল্যান্ডের বিপক্ষে নয় বলে সতেরো রানের ক্যামিও ছাড়া বেশিরভাগ ম্যাচেই ছিলেন নিজের ছায়া হয়ে। বল হাতে পেয়েছেন মাত্র এক উইকেট। তবে বুমরা, কুলদীপ যাদবদের দুর্দান্ত ফর্মে জাদেজার অফ ফর্ম টের পায়নি টিম India. ফর্মে না থাকলেও এই অলরাউন্ডারকে মাথার তাজ করে রেখেছেন Rohit শর্মা। কখনো তার ফর্ম নিয়ে কথা উঠলেই সামনে দাঁড়িয়ে তার ভরসার কথা জানিয়েছেন Rohit. জাদেজার ফর্ম খারাপ থাকলেও তার অভিজ্ঞতাই নাকি বেশি গুরুত্বপূর্ণ ছিল অধিনায়কের কাছে। সেটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছেন জাদেজা। নিজের ইনস্টাগ্রামে জানিয়েছেন, বিদায়ের জন্য এর চেয়ে সুন্দর সময় আর পাওয়া যাবে না।
বিশ্বকাপ জয় যে কোনো ক্রিকেটারের কাছে স্বপ্নের মতো। আমার স্বপ্ন পূরণ হয়েছে। অবসরের জন্য এই সেরা সময় আমার কাছে। আমার পাশে থাকার জন্য সতীর্থ ও সমর্থকদের ধন্যবাদ।
টি টোয়েন্টিকে বিদায় জানালেও ওয়ানডে ও টেস্ট ক্রিকেট থেকে এখনই অবসর নেয়ার কথা ভাবছেন না ravindra jadeja. জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত চুয়াত্তরটি টি-২০ ম্যাচ খেলেছেন তিনি। রান করেছেন পাঁচশো পনেরো, উইকেট নিয়েছেন চুয়ান্নটি। পারভিন আক্তার, সময় সংবাদ।